আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। স্ট্রবেরি গাছ সবাই অনলাইনে কিনেন বা নার্সারি থেকে নিয়ে আসেন। যেহেতু আশেপাশের নার্সারিতে এত বেশি ভালো পাওয়া যায় না বা সব সময় থাকে না, এই জন্য প্রায় আমরা বাইরে থেকে বা অনলাইনে দূর থেকে কিনে নিয়ে আসি। এক্ষেত্রে সবচেয়ে বেশি যে সমস্যাটা আমরা দেখি এটা হচ্ছে গাছগুলো মরে যায়। একটু যদি দেখেন এরকম এই গাছগুলো খুব সুন্দর, কিন্তু এই গাছগুলো মরে গেছে। আমি আসলে এই গাছগুলো মরার জন্য অপেক্ষা করতেছিলাম যে আসলে জানাবো কেন আমরা স্ট্রবেরি চারা এভাবে আনলে কিছুদিন পরেই চারাগুলো মরে যেতে থাকে। এটা একটা বিষয়, এটা হলো স্ট্রবেরির যখন এরকম ছোট ছোট রানার থেকে এই টবে রাখে বা পানির পটে এরকম গাছগুলাকে মানে নতুন চারা সেট করে, তখন এই সম্পূর্ণ রুট সিস্টেমটা এটাতে বৃদ্ধি না পাওয়া পাওয়ার আগেই দেখা যায় যে অনেক সেলার যারা বিক্রি করে থাকেন তারা এটাকে মানে কেটে ফেলেন, এই রানারের অংশটা কেটে ফেলেন। যেমন এইটা হচ্ছে, এই গাছটা মরে যাচ্ছে, এই গাছটা কিন্তু গতকালকেও এরকম ছিল, কিন্তু আজকে এটা মরে গেছে। কেন মরে গেছে? এর মেইন কারণ হচ্ছে এই দেখুন, এই রুট সিস্টেম এখানে একদমই ডেভেলপ করেনি, কিন্তু গাছের এই রানারের অংশ নতুন চারার মতনই, কিন্তু এটা কিন্তু এরকম খুব সুন্দর ছিল, কিন্তু যেহেতু রুট সিস্টেম ডেভেলপ করে নাই এবং এটাকে কেটে ফেলা হয়েছে, সেহেতু এটা প্রথম একদিন বা দুদিন একটু ভালো দেখা গেলেও এর পরদিনই মানে তিন দিনের ভিতরে দেখবেন কি তাহলে মরে যায়। এখন আমাদের বেশিরভাগ সময় আমরা যা মানে অনলাইনে যখন অর্ডার করি তখন তারা তো সেল করলেই, বিক্রি করলেই হলো। আবার এই সিজনে বা অনেক সময় চারার এত বেশি চাহিদা থাকে যে তা মানে দিয়ে তারা কুল করতে পারে না, এই জন্য কি করে সো এরকম ধরেন এটাতে কোনো ডেভেলপ হয় নাই বা এটাকে সেট করা হয় নাই। এখন দেখা গেল যে এইটা উপরের অংশ তো আপনি দেখে বুঝবেন না, ঠিক এরকম এটা টব নিবে, এ দেখুন এটা তো নাই, কোনো নাই, এটা আগামী দুই দিনের ভিতরে মরে যাবে।
এরকম একটা টব নিবে অথবা একটু মাটি দিবে, মাটি দিয়ে এটাকে এখানে সেট করে, যেভাবে সেট করে তারপর এটা কেটে আপনার কাছে পাঠিয়ে দিল। এখন তিন দিন পরে আপনি দুই দিন পরে যখন আপনি পাবেন, এরপরেই দেখবেন যে আপনার এটা অবস্থা এরকম হয়ে গেছে চারা। আসলে মেইন কারণ হচ্ছে রুট সিস্টেম ভালো না থাকার কারণে, রুট সিস্টেম ডেভেলপ করার আগেই যখন কেটে ফেলা হয়েছে তো এটা তো মরবেই। কিন্তু বেশি শীতকালে যদি আমরা নেওয়া হয়, শীতকালে দেখা যায় যে আবহাওয়াটা এরকম থাকে যে এটার একদম অত্যানুকূল পরিবেশ থাকে, সেহেতু এটা তখন দেখা যায় যে এত বেশি মরে না। বা মানে এটা হচ্ছে নভেম্বর ডিসেম্বরের বা জানুয়ারি তিন মাস। কিন্তু এর আগে যদি আপনি যদি এখন কোনো চারা নেন, তাহলে অবশ্যই নার্সারি ম্যান থেকে দেখবেন যে নিচের দিকে রুট সিস্টেম ডেভেলপ ভালো আছে কিনা, অনেকটি এরকম দেখা যায়, একদম রুট দেখাই যায়, ওইগুলা নিতে চেষ্টা করবেন। যত বেশি রুট থাকবে তত বেশি গাছটা তার মানে প্রতিকূল পরিবেশে, এখন তো আসলে প্রতিকূল পরিবেশই ছিল, এই যে গরম পড়তেছে বা আরও কিছুদিন গরম থাকবে, আরও দুই মাস তিন মাস, এই এই প্রতিকূল আবহাওয়ায় সে টিকে যাবে যদি তার রুট সিস্টেম ডেভেলপ হয়। দেখুন আমার এখানে কয়েকটা চারা, গতকালকে এখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও এই চারাগুলো কত সুন্দর। এটা হয়তো বা মরে যেতে পারে, এটার এটাও মরে যেতে পারে, কারণ এটার রুট সিস্টেমটা এত বা ভালো ছিল না লাগানোর সময়। কিন্তু এগুলা দেখুন মাশাআল্লাহ একদম সবগুলো সুন্দর। আর এগুলো সুন্দর আছে এবং থাকবে, এর কারণ হচ্ছে এটা এই মানে রুট সিস্টেমটা ভালো ছিল। আবার গরমের ভিতরে থাকলেও, সারাদিন রোদ পড়লেও এটাতে আমি যেই সিস্টেম করে এটাকে মানে মালচিংটা করা হয়েছে এবং এটাতে টবের যেই মানে ক্যারেটের ভিতরে মাটিগুলো যেভাবে রাখছি, সেই সিস্টেমটার কারণেও দেখা গেছে যে গাছটা অত্যাধিক তাপমাত্রাতেও মানে অনেকটা রেজিস্ট্যান্স ক্ষমতা তার থাকে এবং মরে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই অবশ্যই নার্সারি থেকে যখন আপনি চারা কিনবেন অথবা অনলাইন থেকে যখন অর্ডার করবেন, নার্সারি থেকে নিতে তো অবশ্যই দেখে দেখাই যায় যে আমি এরকম কিনলাম, কিন্তু আপনি যদি নার্সারি থেকে না এনে অনলাইনে কিনেন তাহলে অবশ্যই ওনাকে অনুরোধ করবেন যার থেকে কিনেন যে আপনার বা ছবি পাঠাতে বলবেন যেন ওইটার রুট সিস্টেমটা কেমন আছে আপনাকে তা দেখায়। বেশিরভাগ দেখা যায় যে আমরা দশটা চারা পাঠালে তার ভিতরে তিন চারটার কোনো রুটে থাকে না, এরকম নর্মালি একটু মানে দিয়ে দিয়ে দিল, এরকম দিয়ে দিল। তো এটা তো এটার সাথে যদি আমি মাটি দিয়ে দিয়ে দেই এটা তো কখনোই বাঁচবে না। তাই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।